Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Shrivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna. সীতাদেবীর সংবাদ পেয়ে হনুমান খুব আনন্দিত হল এবং সীতাদেবী যখন হনুমানকে বলল যে সে যেন তাড়াতাড়ি গিয়ে রামচন্দ্রকে তার সংবাদ দেয় এবং রামচন্দ্র যেন এসে তাকে উদ্ধার করে। তো হনুমান তার সম্মতি নিয়ে সীতাদেবী থেকে বিদায় নিল। তখন হনুমান ভাবল যে আমি দেখি রাবণের এই রাক্ষসদের শক্তি কীরকম। তখন সেই উদ্দেশ্য নিয়ে সে সেই রাবণের অত্যন্ত প্রিয় সেই যে অশোক বন, সেই অশোক বনটাও ছণ্ডভণ্ড করতে লাগলো। সমস্ত গাছপালা উপড়ে সে ফেলে দিতে লাগলো, বাগানটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিল। তখন রাক্ষসীরা গিয়ে রাবণকে সংবাদ দিল যে এরকম একটা বানর এসে এই অবস্থার সৃষ্টি করেছে। তখন রাবণ সৈন্যদের পাঠালো সেই বাঁদরটাকে বন্দি করে আনার জন্য। তো হনুমানও প্রতীক্ষা করেছিল। ওর ওই বাগানের যে সামনে যে দ্বার ছিল, উঁচু অত্যন্ত সুন্দর বড় দ্বার, সেই দ্বারের প্রাচীরের উপরে, দ্বারের ওপরে সে বসেছিল। যখন সেই সৈন্যরা এলো রাক্ষসরা তাকে বন্দি করতে, তখন হনুমান একটা ডান্ডা তুলে নিয়ে তাদেরকে মারতে শুরু করলো। সে এমনভাবে ডান্ডা ঘোরাতে লাগলো, লোহার ডান্ডা, যে 80,000 সৈন্য মরে গেল। আর সেই সঙ্গে সেই রক্ষী যারা ছিল, সেই অশোকবনের রক্ষাকারী যে দ্বারপাল, তাদেরকেও সে সমস্ত মেরে ফেলল। তো এই সংবাদ গেল রাবণের কাছে। তখন রাবণ 5 জন সেনাপতিকে পাঠালো তাদের সৈন্য সামন্ত দিয়ে। হনুমান তাদেরকেও মেরে ফেলল। সে প্রচণ্ড যুদ্ধ হতে লাগলো। হ্যাঁ, এইটাই হচ্ছে হনুমানের শক্তি। আর এইটাই ভগবানের শক্তিতে আবিষ্ট হলে ভক্ত যে কি করতে পারে তার একটা নিদর্শন।
পাঁচজন সেনাপতি তাদের সৈন্য নিয়ে এসেছে, আর হনুমান একা। হনুমান ও বানর অস্ত্র টস্ত্র ইউজ করতে জানে না। এমন নয় যে তার অস্ত্র লাগছে না, তারা তীর মারছে, হনুমানের শরীর বিদ্ধ হচ্ছে, কিন্তু হনুমানের তাতে ভ্রুক্ষেপ নেই। আর এইভাবে হনুমান পাঁচজন সেনাপতিকে যখন মেরে ফেলল, তখন রাবণ তার ছেলে অক্ষ সেখানে বসেছিল। রাবণ তার দিকে একটু তাকালো, ব্যাস অক্ষ সুযোগ মানে নির্দেশ পেয়ে গেল। ও অপেক্ষা করছিল কখন বাবা আমাকে পাঠাবে। অক্ষ তখন সৈন্য সামন্ত নিয়ে এসে যুদ্ধ করতে লাগলো। হনুমান তার ইয়েতে যুদ্ধ কৌশলে খুব প্রীত হলো, যে একটা বালক কিন্তু কি তার কৌশল। তো হনুমান এটাও ভাবলো যে একে যদি আমি বেশি সময় দিই তাহলে এর শক্তি বাড়তে থাকবে, আর হয়তো ও আমাকে পরাস্ত করে ফেলতে পারে। তাই জন্য হনুমান ভাবল যে একে হত্যা করতে হবে। হনুমানের খারাপ লাগছিল, এত একটা বালক আর সুন্দর এত যুদ্ধ কৌশল ওর, কিন্তু কি করবে। তখন অক্ষ ওপরে উঠে যাচ্ছিল হনুমানকে ওপর থেকে আঘাত করার জন্য। তখন হনুমান তার পাটা ধরল। হনুমানও উড়ে গিয়ে লাফিয়ে গিয়ে অক্ষ লাফ দিল, হনুমানও লাফ দিল। তো অক্ষর পাটা ধরে ফেলল, ধরে ও 1000 বার ঘোরালো মাথার উপরে। হ্যাঁ, ঘুরিয়ে এমন প্রচণ্ডভাবে ওকে মাটিতে ফেলল যে ওর শরীরটা একেবারে থেতলে গিয়ে তোর দেহত্যাগ করল। এই খবর যখন রাবণের কাছে পৌঁছলো, তখন রাবণ ইন্দ্রজিৎকে বলল, যাও তুমি যাও, তুমি শক্তিতে আমারই মতো পরাক্রমশালী, তুমি ইন্দ্রকে পর্যন্ত হারিয়ে দিয়েছ, যাও দেখো তো এই বাঁদরটাকে। তখন ইন্দ্রজিৎ গেল। ইন্দ্রজিৎ যতই বাণ ত্যাগ করছে, হনুমান সেগুলোকে এড়িয়ে যাচ্ছে। কিছুতেই ইন্দ্রজিৎ হনুমানকে বাণবিদ্ধ করতে পারছে না। আর হনুমানও ইয়েতে গিয়ে ইন্দ্রজিতের সঙ্গে নাগাল পাচ্ছে না। এইভাবে দুজনে যুদ্ধ হতে লাগলো। তখন ইন্দ্রজিৎ ব্রহ্মাস্ত্র ত্যাগ করল। আচ্ছা, এখানে প্রশ্ন হতে পারে, ইন্দ্রজিৎ তো অদৃশ্য হয়ে যুদ্ধ করতে পারত, তাহলে কেন অদৃশ্য হয়ে যুদ্ধ করছেন না কেন? সেই উত্তরটা হচ্ছে, তার উত্তর হচ্ছে যে ইন্দ্রজিৎ অদৃশ্য হয়ে যুদ্ধ করার জন্য নিকুম্ভিলা যজ্ঞ করত। ওই নিকুম্ভিলা যজ্ঞের পরে এসে অদৃশ্য হয়ে যুদ্ধ করতে পারত। এখানটা তো হঠাৎ যুদ্ধে আসতে হয়েছে, তো ও অদৃশ্য হয়ে আর যুদ্ধ করতে পারছে না, সামনাসামনি যুদ্ধ করতে হচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, ব্রহ্মাস্ত্র ত্যাগ করলো ওই বাঁদরটাকে বন্দি করা। মন্ত্রী যখন আরও হনুমানকে প্রশ্ন করতে লাগলো, তখন হনুমান স্পষ্টভাবে বলল যে আমি বানরের রাজা সুগ্রীবের দূত হয়ে এসেছি। বানরের রাজা সুগ্রীবের সঙ্গে দশরথের রাজপুত্র রামচন্দ্রের মিত্রতা হয়েছে। তো এই রাবণ রামচন্দ্রের সীতাকে হরণ করে এসেছে, তাই জন্য তার দূত হয়ে এসে আমি বলেছি, আমি রাবণকে বলছি, তোমার এই অসৎ প্রবৃত্তি ত্যাগ করো, সীতাকে রামের কাছে ফিরিয়ে দাও, তা না হলে তোমাকে সপরিবারে সমস্ত রাক্ষস সহ তোমাকে যমালয়ে যেতে হবে। তুমি রামকে চেনো না, রামের দৌরাত্ম্য নিশ্চয় তোমার কিছুটা জানা আছে, তা না হলে রামের সঙ্গে সরাসরিভাবে বোঝাপড়া না করে কেন তুমি একটা কাপুরুষের মতো সীতাকে চুরি করতে গেলে? নারী চোর তুমি, আর তুমি একটা বীর নও, তুমি একটা কাপুরুষ। কাপুরুষ কখনো এরকম কার্য করে না। তুমি তাই শুধু কাপুরুষই নও, তুমি মহাপাপী। তোমার মতো পাপী সারা পৃথিবীতে কেউ নেই। এইভাবে যখন হনুমান রাবণকে তিরস্কার করতে লাগলো, তখন রাবণ বলল যে একে মেরে ফেলো। তখন বিভীষণ বলল যে দূতকে মারা যায় না, হত্যা করা যায় না।
এভাবে আমরা দেখতে পাচ্ছি তখনকার দিনে কিভাবে ন্যায় এবং নীতি পালন করা হতো। রাক্ষসরা পর্যন্ত এই নীতি পালন করছে। বলছে যে একে দূতকে মারা যেতে পারে, মানে প্রহার করা যেতে পারে, দূতকে অপমান করা যেতে পারে, দূতের অঙ্গ বিকলাঙ্গ করা যেতে পারে, কিন্তু তাকে দূতকে প্রাণে হত্যা করা যায় না। তখন রাবণ বলল, ঠিক আছে, ওর লেজে আগুন জ্বালিয়ে দাও, সেই আগুনে পুড়ে ও মরুক। ওর লেজে ভালো করে, আমরা সরাসরিভাবে ওকে মারব না, কিন্তু ওকে এইভাবে নিজের আগুনে ও পুড়ে মরবে। তখন সকলে ওই হনুমানকে বদ্ধ অবস্থাতেই হনুমানের লেজে অনেক কাপড় জড়ালো, তারপরে তার মধ্যে পেট্রোল ঢাললো, তেল ঢাললো, ঘি ঢাললো, ঢেলে, এদিকে সব খবর গেছে যে এক বাঁদর দূত হয়ে এসেছে এখানে, এবং সেই বাঁদরটা এমনই পরাক্রমশালী, সে কেবল অশোকবনটা ধ্বংসই করেনি, সে এত সমস্ত সৈন্য সামন্তকে হত্যা করেছে, সেনাপতি পাঁচজন সেনাপতিকে হত্যা করেছে, রাবণের ছেলে অক্ষকে পর্যন্ত হত্যা করেছে। এখন সেই বাঁদরকে এখন লেজে আগুনে জ্বালিয়ে দেওয়া হবে। তখন সেই খবরটা সকলে বানরকে দেখতে এসেছে, মজা দেখতে এসেছে, বাঁদরের লেজ পুড়বে কিভাবে। সেই খবরটা যখন সীতাদেবীর কাছে গেল, সীতাদেবী তখন অত্যন্ত মর্মাহত হয়ে অগ্নিদেবের কাছে প্রার্থনা করল। ওখানে দ্বীপ জ্বলছিল, সেই দ্বীপে অগ্নিদেবের কাছে প্রার্থনা করল, হ্যাঁ, যে আমার যদি কোনো পুণ্য থেকে থাকে তাহলে সেই পুণ্যের ফলে তুমি সেই এই বাঁদরটার যেন কোনো তাপ তোমার থেকে না আসে। আর তখন প্রদীপটা খুব অল্পভাবে জ্বলতে লাগলো। আর হনুমানে তখন বলল, আরে আগুন জ্বলছে, কোনো ইয়ে নেই, তাপ তো আমি অনুভব করছি না। আর তখন পবনদেবও হনুমানের বাবা, হ্যাঁ, হনুমানের পিতা, সে শীতল বায়ু হ্যাঁ বরফের মতো শীতল বায়ু বহাতে লাগলো হনুমানের গায়ে। তো হনুমান আশ্চর্য হয়ে গেল, এটা তো আগুন, কিন্তু মনে হচ্ছে এটা বরফ, বরফের মতো ঠান্ডা। আর হনুমান তখন ভাবল যে আমি রামের অনুচর, রামের দাস, আর লোকেরা আমাকে নিয়ে এভাবে হাসাহাসি করছে, ঠিক আছে আমি ওদের দেখাবো। তো এই মনে করে হনুমান নিমেষের মধ্যে ছোট্ট হয়ে গেল, আর সমস্ত যে বন্ধন যেটা ছিল সেটা খসে পড়ল। হনুমান সেই বন্ধন থেকে বেরিয়ে এসে একটা বিশাল রূপ ধারণ করল। সে বিশাল রূপ ধারণ করে প্রথমে মন্ত্রীর বাড়ির গিয়ে, রাবণের মন্ত্রীর বাড়িতে গিয়ে সে মন্ত্রীর বাড়িতে লেজ দিয়ে আগুন জ্বালিয়ে দিল, সারা বাড়ি পুড়তে লাগলো। এইভাবে একের পর এক রাবণ এক বাড়ি থেকে লাফ দিয়ে আরেকটা বাড়িতে যাচ্ছে, হ্যাঁ, গিয়ে সেখানে আগুনে লাগিয়ে দিতে লাগলো। সারা এইভাবে কিছুক্ষণের মধ্যেই সারা লঙ্কা দাও দাও করে জ্বলতে লাগলো। আর স্বর্ণ লঙ্কা, সোনা দিয়ে লঙ্কা তৈরি, আর সেই আগুনে পুড়ে সেই সোনাগুলো গলে একটা যেন সোনার নদী বইতে লাগলো, গিয়ে সমুদ্রে গিয়ে পড়ছে। এইভাবে হনুমান স্বর্ণলঙ্কাকে পুড়িয়ে দিতে লাগলো। এবং তারপরে হনুমান যাওয়ার আগে আবার সীতার কাছে গেল, গিয়ে বলল, হ্যাঁ, সীতার তখন চিন্তা হচ্ছিল যে এইভাবে সারা লঙ্কা পুড়ছে না, হনুমানের ইয়ে হলো, ভয় হলো, আরে সীতার তো কোনো ক্ষতি হলো না, আমি তো সারা লঙ্কা পুড়ি জ্বালিয়ে দিলাম। তো সেই জন্য আবার সীতার কাছে গিয়ে গেল, গিয়ে দেখলো সীতা ভালোই আছে। তখন সীতাকে প্রণাম করে হ্যাঁ, যখন উঠে দাঁড়ালো, সীতা বলল, সীতা থেকে বিদায় নিতে চাইল। সীতা তখন বলল যে তুমি আরও কিছুদিন থাকো এখানে, আর একটা দিন তুমি থাকো, তোমার সান্নিধ্য পেয়ে এই রামের বিরহে থাকা সত্ত্বেও আমি অনেকটা সান্ত্বনা পেয়েছি। আমার তো হনুমান তখন বলল, না, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমিও বানরেরা আমার জন্য অপেক্ষা করছে, ওরা বলেছিল যে আমি ফিরে না আসা পর্যন্ত ওরা এক পায়ে দাঁড়িয়ে থাকবে, তো অতএব ওদের জন্য আমার তাড়াতাড়ি ফিরে যেতে হবে। আর তুমিও তো বুঝতে পারছো যে রামের কাছে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ফিরে যেতে হবে। তখন সীতা হনুমানকে আশীর্বাদ করল। তখন হনুমান আবার এক লাফ দিয়ে সে লঙ্কায় ফিরে গেল। আর ওরা অন্য বানরেরা সকলে হনুমানকে আসতে দেখে আনন্দে লাফাতে লাগলো। আর হনুমান যখন সমস্ত কথা ওদেরকে বলল, ওরা তখন খুব আনন্দিত হয়ে বলল যে, তারা বলল যে চলো আমরা এই কয়েকজন গিয়ে ওই রাবণটাকে এবং লঙ্কা ইয়েকে বিধ্বস্ত করে, লঙ্কা তো এমনি পুড়ে গেছে, আর চলো আমরা গিয়ে এখন এই রাবণ আর ওর সমস্ত চেলা চামুণ্ড রাক্ষসদের মেরে সীতাকে উদ্ধার করে নিয়ে আসি। তখন জাম্ববান বলল না, যে তা আমরা যদি সেটা করি নিশ্চয়ই আমরা ওটা করতে পারি। আমাদের যা শক্তি আছে সেই শক্তিতে আমরা রাবণের বংশ, রাবণকে সব অংশে নির্বংশ করে আমরা সীতাকে নিয়ে আসতে পারি অবশ্যই, কিন্তু তাতে রামের মর্যাদা ক্ষুণ্ণ হবে। লোকে বলবে রাম তার পত্নীকে উদ্ধার করতে পারল না, বানরেরা উদ্ধার করে নিয়ে এলো রামের জন্য। তো সুতরাং আমরা ইয়ে করবো না, চলো রামের সঙ্গে রামকে গিয়ে আমরা খবরটা দিই, আর শ্রী রামচন্দ্র তখন আসবে। তখন এইভাবে তারা যখন পরামর্শ করলো তখন ওরা ফিরে যেতে লাগলো। আর তারা আনন্দে মধুবনে গিয়ে একটা বাগান ছিল, সেই বাগানটা সুগ্রীবের বাগান, সেখানে গিয়ে ফল খেতে লাগলো, বাগানে ঘুরে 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 লাফিয়ে লাফিয়ে মজা করতে লাগলো। তখন সেই সংবাদ যখন সুগ্রীবের কাছে গেল এবং রামচন্দ্র যখন শুনতে পেল, তখন সকলেই বুঝতে পারল হনুমান নিশ্চয়ই ভালো খবর নিয়ে এসেছে। হ্যাঁ, তাহলে এইখানে এসে ওরা এইভাবে হুটোপুটি করতো না, হ্যাঁ, নিশ্চয়ই ওরা সুসংবাদ নিয়ে এসছে। তারপরে তখন হনুমান এবং সমস্ত অঙ্গদের নেতৃত্বে যারা গিয়েছিল তারা রামচন্দ্রের কাছে এলো, এসে সীতার সমস্ত সংবাদ দিল। হনুমান সবিস্তারে সব জানালো কি করেছিল সে। সেটা শুনে রামচন্দ্র অত্যন্ত আনন্দিত হয়ে হনুমানকে আলিঙ্গন করলেন। আলিঙ্গন করে রামচন্দ্র ঠিক করল, রামচন্দ্রকে বললেন যে হনুমান, তুমি যে কাজটা করেছো এটা কেবল গরুড়ই করতে পারত, গরুর ছাড়া এরকম কাজ কেউ সম্পাদন করতে পারত না। তুমি তোমার পক্ষেই এটা সম্ভব হয়েছে। আর তুমি দেখো, শ্রেষ্ঠ দূত যারা, শ্রেষ্ঠ দূতেরা তারা যেই সংবাদের জন্য তাকে পাঠানো হয়, যে যে কার্য সম্পাদের জন্য পাঠানো হয়, সেই কাজটা করে তারও বেশি কিছু করে তারপরে আসে। আর দ্বিতীয় যারা, মধ্যম স্তরের যারা, তারা যে কাজটা তাদের দেওয়া হয়েছে শুধু সেই কাজটা সম্পাদন করে আসে। আর কনিষ্ঠ যারা, তারা কোনো কাজই সম্পাদন না করে ফিরে আসে। তো তুমি শেষ দূতের, সমস্ত দূতের মধ্যে, সমস্ত প্রতিনিধির মধ্যে তুমি শ্রেষ্ঠত্ব প্রকাশ করেছ। তুমি কেবল সীতার সংবাদই নিয়ে আসোনি যে জন্য তোমাকে ওখানে পাঠানো হয়েছিল, তুমি সীতাকে সান্ত্বনা দিয়েছ। কেবল সীতার সংবাদ নিয়ে আসোনি, সীতাকে সান্ত্বনা দিয়ে এসেছ। তুমি সীতাকে কেবল সীতাকে সান্ত্বনাই দিয়ে আসোনি, সীতাকে তুমি নিয়ে আসার প্রতিশ্রুতি দিয়েছিলে। সেটা হনুমান অ্যাকচুয়ালি বলেছিল রামকে যে আমি সীতাকে নিয়ে আসতে পারতাম, কিন্তু সীতা দেবী তখন বলেছিল যে রামচন্দ্র ছাড়া অন্য কোনো পুরুষ আমি স্পর্শ করি না। এবং তুমি রাক্ষসদের শক্তি কিটা সে কীরকম সেটা পর্যবেক্ষণ করে এসেছো, দেখে এসেছো, ওই তোদের শক্তির মানটা তুমি বুঝে এসেছো। আর শুধু তাই নয়, তুমি শত্রুর মনে ভয়ের সঞ্চার করে এসেছো। এই তুমি এককভাবে যে কাজটা করলে সেই কাজ শত্রুরা বুঝতে পেরেছে, এই একা তুমি যে কাজটা করেছো, এখন আমরা যদি সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে তাদেরকে আক্রমণ করি তাহলে যে তাদের যে বিজয়ের কোনো সম্ভাবনা নেই সেটা তারা বুঝতে পেরেছে। এই বলে রামচন্দ্র হনুমানকে আলিঙ্গন করলেন এবং হনুমানও সেই রত্নটা দিলেন। রামচন্দ্র বললেন যে হ্যাঁ, এটা জনকরাজকে ইন্দ্রদেব দিয়েছিল, জনক সেটা সীতাকে দিয়েছিলেন, জনকের পত্নী সেটা সীতাকে দিয়েছিলেন। এই বলে ওটা বুকে জড়িয়ে রামচন্দ্র সীতা স্মৃতি, সীতার কে স্মরণ করে তিনি অশ্রু বিসর্জন করতে লাগলেন। আর এদিকে তারপরে যুদ্ধের আয়োজন শুরু হলো।
তারা পরামর্শ করলেন যে সমস্ত বানরকে ডাকা হবে, আর সঙ্গে সঙ্গে সুগ্রীব ইয়ে করা মাত্রই কোটি কোটি বানর সব এসে, পৃথিবীর যত বানর ছিল সব এসে ওখানে সমবেত হল। এবং সেই বানরদের নিয়ে তারা যাত্রা করল দক্ষিণ দিকে। হনুমান রামচন্দ্রকে তার কাঁধে নিল, আর অঙ্গদ লক্ষ্মণকে তার কাঁধে নিল। এইভাবে তারা চলতে লাগলেন লঙ্কার দিকে। আর এদিকে বিভীষণ এসে রাবণকে বললেন যে দেখো, এই যে এটা একটা অত্যন্ত অমঙ্গল সূচক ব্যাপার হয়ে গেল, একটা বানর একাকী এসে আমাদেরকে এইভাবে বিধ্বস্ত করলো, তাহলে বুঝতে হবে যে এদের শক্তি, এই যে রামচন্দ্রের শক্তি কীরকম। এরা কোনো সাধারণ বানর নয়, আর রামচন্দ্র কোনো সাধারণ ব্যক্তি নন। আমার মনে হচ্ছে রামচন্দ্র হচ্ছেন ভগবানের অবতার, আর এই বানরেরা সমস্ত দেবতারা এই বানরের রূপ নিয়ে এসেছে। নয়তো একটা বানর কখনো এরকম কার্য সম্পাদন করতে পারে? আর তুমি যে কাজটা করেছো, যদিও আমি তোমার ছোট ভাই, আমি তোমাকে বলছি যে কাজটা অন্যায় হয়েছে, পরস্ত্রী অপহরণ করা হয়েছে, কোনো বীরের পক্ষে এরকম কাজ করা ঠিক নয়, তুমি সীতাকে ফিরিয়ে দাও। তো রামচন্দ্র তখন বলেছে, রাবণ তখন বলেছিল ঠিক আছে আমি চিন্তা করে দেখি। পরের দিন সকালেও বিভীষণ এসে রাবণকে আবার সেই উপদেশ দিতে লাগলো। তখন রাবণ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বিভীষণকে তিরস্কার করে বলতে লাগলো, তুমি আমার ভাই নও, তুমি আমার পক্ষ অবলম্বন না করে তুমি শত্রুপক্ষের অবলম্বন করছো, শত্রুর পক্ষ অবলম্বন করছো, সুতরাং তুমি তোমাকে আমার কোনো প্রয়োজন নেই, তুমি এখান থেকে বেরিয়ে যাও। তখন রাবণের দ্বারা এইভাবে তিরস্কৃত হয়ে বিভীষণ লঙ্কা ত্যাগ করল। রাবণ ভীষণভাবে বিভীষণকে তিরস্কার করেছিল এবং বিভীষণের সঙ্গে তখন তার চারজন সঙ্গীও বিভীষণের সঙ্গে লঙ্কা ত্যাগ করে তারা রাবণের পক্ষ অবলম্বন করতে এসেছিল।
তো এইভাবেই রামচন্দ্র যুদ্ধের জন্য প্রস্তুত হলেন, এদিকে রাবণও যুদ্ধের জন্য প্রস্তুত হলো। এই সূত্রে একটা সংক্ষেপে একটা কাহিনী আমরা ইয়ে করছি, যেটা বাল্মীকি রামায়ণে এই উল্লেখটা নেই। রামায়ণের অনেকগুলো বর্ণনা রয়েছে। এখানে বলা হচ্ছে যে এই পৃথিবীতে যে রামায়ণ, তার 10 গুণ হচ্ছে স্বর্গের রামায়ণ। স্বর্গেও রামায়ণ আছে, ওখানকার রামায়ণের বর্ণনা আরও বিস্তৃত। যাই হোক, এবং সেই রামায়ণে একটা কাহিনী আছে যে রাম বলির কাছে গেছে তার পক্ষ অবলম্বন করার জন্য, যুদ্ধ হবে, বলির কাছে গেছে বলি মহারাজ। তো বলি মহারাজ রাবণকে বলল, রাবণ তুমি এর সঙ্গে যুদ্ধ করো না, যেখানে অন্যায় সেখানে কখনো জয় হতে পারে না। তুমি যেই হয় না কেন, তুমি যতই শক্তিশালী হও না কেন, অন্যায় কার্য করে তুমি কখনো জয়ী হতে পারবে না। তুমি যে কাজটা করেছো সেটা অত্যন্ত গর্হিত অপরাধ, অতএব তুমি এই সীতাকে ফিরিয়ে দিয়ে ওর সঙ্গে সন্ধি স্থাপন করো। তখন রাবণ বলেছিল যে আমি যুদ্ধে নেমে গেছি, যুদ্ধ এখন অবশ্যম্ভাবী, এখন তো আমি আর পিছোতে পারি না, তো আমি আর ইয়ে করব না, পেছোতে পারবো না। তখন বলি মহারাজের এত উপদেশ দেওয়া সত্ত্বেও রাবণ যখন শুনল না, তখন বলি মহারাজ বললেন, ঠিক আছে, আমি তো তোমার পক্ষ অবলম্বন করব না, কিন্তু তুমি যেহেতু এসেছো এখানে আমার বাড়িতে, একটা উপহার আমি তোমাকে দেব। তো কি তাকে নিয়ে গেল, দেখল যে একটা সোনার পর্বত, আর তার মধ্যে হিরে খচিত আছে সুন্দরভাবে, আর সে এক একটা হিরে 6 ফুট 7 ফুট হিরে, আর অপূর্বভাবে সেই হিরেগুলো জ্বলছে তার জ্যোতিতে। বললো, এটা তুমি নিয়ে যাও। তো তখন রাবণ খুশি হয়ে তুলতে গেছে, তুলতে পারছে না। রাবণ যে কৈলাসকে ইয়ে করেই দিয়েছিল, কৈলাস পর্বত, যে পর্বতকে তার ইয়ে আঘাত করে সে পর্বতকে চুরমার করে দিতে পারত, সেই রাবণ এটা তুলতে পারছে না।
তখন বলি মহারাজ বললেন যে জানো এই পর্বত এটা কি? এটা আমার দাদু, আমার ঠাকুরদার হিরণ্যকশিপুর, না প্রপিতামহ, অ্যাকচুয়ালি পিতামহের পিতা। বলি মহারাজের পিতা হচ্ছেন বিরোচন, বিরোচনের পিতা হচ্ছেন প্রহ্লাদ, প্রহ্লাদের পিতা হচ্ছেন হিরণ্যকশিপু, আর হিরণ্যকশিপুর ভাই হচ্ছে হিরণ্যাক্ষ। তো এটা হচ্ছে হিরণ্যাক্ষের কানের দুল। সেই হিরণ্যাক্ষকে এই রাম সংহার করেছিল। তাহলে ভেবে দেখো তুমি ওর কাছে কি অত্যন্ত নগণ্য, অত্যন্ত তুচ্ছ। শুধু কেন ওর সঙ্গে শুধু শুধু শত্রুতা করতে যাচ্ছ? কিন্তু যেটা বলে চোরে না শোনে ধর্মের কাহিনী, রাবণও বলি মহারাজের সেই উপদেশ শুনল না। এবং পরে আমরা দেখতে পাবো রাবণের কি গতি হয়েছিল। হরে কৃষ্ণ। গৌর প্রেমানন্দে হরি হরি বল। নম ওং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীল প্রভুপাদ কি জয়।